তুলেছেন, ঠিক কি কারণে আপনার এরকম মনে হয়েছে?
আমি এটা এখনো তাই মনে করি যে আগামী নির্বাচন ডক্টর ইউনূসের অধীনে হওয়া উচিত না, এটা মনে করি। এটা আমি এই কারণে মনে করি যে দেখেন, এই ছাত্র আন্দোলনের আগের থেকে আমরা একটা জিনিস নিয়ে সবসময় কিন্তু আমরা আন্দোলন করছিলাম, এই সারা দেশের মানুষ আন্দোলন করছিল, সেটা হলো একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নির্বাচন হবে। বাংলাদেশে যত নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। কেন এই দাবিটা ছিল? আমরা বলছিলাম এর মূল কনসেপ্টটা কি, যে এমন একটা সরকারের অধীনে নির্বাচনের সময় এমন একটা সরকার থাকবে, ছাত্ররাই বরং দ্বিধান্বিত ছিল, আমরা কি রাজনৈতিক দল করতে পারবো, করলে কি আমরা ভোট পাবো, আমাদের তো একটা আসনে পাবো না, এটসেট্রা। উনি আবার ওনাদেরকে বলেছেন যে তোমাদেরকে দেশের সবাই চেনে, একটা চান্স নিয়ে দেখতে, উনি কি চান্স শব্দটা ইউজ করেছেন, একটা চান্স নিতে অসুবিধাটা কি? তার মানে ছাত্ররা এখন যে রাজনৈতিক দলটা করতে যাচ্ছে এর পেছনে ডক্টর ইউনূসের প্ররোচনা আছে, ডক্টর ইউনূসের উৎসাহ আছে, উনি চাচ্ছেন এক দল করুক। এখন যদি এই দলটা হয় তো সেই দলটার প্রতি ওনার এক ধরনের সিম্প্যাথি কাজ করবে না? অবশ্যই করবে, কারণ উনি তো এই দলটাকে ওনাকে করতে বলতেছেন ওদেরকে। তারপরে যদি ওনার উপদেশে যারা আছেন তারা এখানে আসুক বা না আসুক সেটা নিয়ে আমার কিন্তু আলোচনা নাই। এই দলটার প্রতি ওনার একজন সিম্প্যাথি উনি অলরেডি শো করেছেন। তো যে দলের প্রতি উনি সিম্প্যাথি শো করেছেন, যদি সেই দলটা নির্বাচনে অংশ নেয়, তাহলে সেই দলটার প্রতি ওনার যে সিম্প্যাথি আছে এটা পুরো প্রশাসন জানবে, মাঠ পর্যায়ের প্রশাসন জানবে, এবং তারা প্রধান উপদেষ্টাকে খুশি করতে চাইবে, এবং সেখানে নির্বাচনটা অবাধ ও সুষ্ঠু হবে বলে আমি মনে করি না।
আপনার লীগের পুনর্বাসন হোক এ ধরনের কথাও আসছে। আপনার আওয়ামী লীগের ব্যাপারে এক্স্যাক্ট অবস্থানটা কি? আপনি কি মনে করেন যে বিচারের আগে যে awami league অনুতপ্ত না তাদের কাজের জন্য, তাদের নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত? নিশ্চয়ই,
কিছু বলি আমি আমার হৃদয় থেকে বলি, আমার উপলব্ধি থেকে বলি, আমি কারো খুশি করার জন্য কথা বলি না ভাই। এটা হলো পরিষ্কার আমার অবস্থান, এটা পৃথিবী যেই হোক না কেন। কাজেই আমি যা বলি আমি আমার যুক্তি দেবো, আমার যুক্তি যদি ভুল হয় আপনি প্রমাণ করেন, আমি আপনার যুক্তি মেনে নেব, আমি আগে বলার জন্য সরি বলবো, আমার কোনো আপত্তি নাই। যতক্ষণ পর্যন্ত আপনি আমার যুক্তিটাকে খণ্ডন না করবেন, খণ্ডন না করে বলবেন ও তাহলে তুমি প্রো awami league, তাহলে তুমি আওয়ামী লীগের দালাল, বলতে পারেন, এটা আপনার মনে আপনি শান্তি পাবেন।
কিন্তু গভর্নমেন্টকে পরামর্শ দেওয়ার জায়গা থেকে তো বলতেই পারেন আপনি।
আমি বলি এক মিনিট, আমি আইনগুলিকে অপছন্দ করি কিন্তু অগ্রাহ্য করি না। আমার ফর্মুলা হলো এটা, আপনি যদি পারেন আইনটাকে চেঞ্জ করেন, চেঞ্জ করার মাত্র যে আইন আনবেন ওই আইন আমি মানবো। তো যতক্ষণ পর্যন্ত আপনি আইনটা রাখবেন এবং আমাকে অগ্রাহ্য করতে বলবেন, তখন আমি বলবো আপনি ভুল, আমি ঠিক আছি। তো আপনি যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ, এবং ছাত্রলীগ নিষিদ্ধ করার পর ছাত্রলীগের পক্ষে আমি একটা শব্দ উচ্চারণ করেছি, কেউ যদি দেখাতে পারে তাহলে আমি বলবো হ্যাঁ আমি অপরাধী। আমার ধারণা কেউ পারবে না, আমি নিশ্চিত। কারণ ছাত্রলীগকে মানে আপনার নিষিদ্ধ করাটা আমি পছন্দ করি না।
এটা কি আপনার
আমি অনেকে যারা বলে ভাই, যারা বলে, আমি আপনাকে বলি জানেন, আমি ভাই জীবনে কোনোদিন নৌকা মার্কা ভোট দিই নাই, আমি জীবনে কোনোদিন ধানের শীষে ভোট দিই নাই, আমি জীবনে কোনোদিন দাঁড়িপাল্লায় ভোট দিই নাই।
আমার মনে করা যে
বললে ভোট দিছো কিসে? একবার দিয়েছি না মার্কা ভোটে, না ভোট ছিল একবার 2009-এ, তখন আমি না ভোট দিয়েছিলাম একবার।
আর বাকিগুলোতে
আর বাকিবার আরেকবার দিয়েছিলাম, আমার এলাকার একজন লোক, আমার পছন্দের লোক ছিল, উনি দাঁড়াইছিল মই মার্কা। আমার অবস্থান, আমার ঠিক সেই অবস্থান। সরকার যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করবে ততক্ষণ পর্যন্ত এই যে প্রেস সচিব বলে যে আওয়ামী লীগকে আমরা লিফলেট বিতরণ করতে দিব না, যে করবে তাকে গ্রেপ্তার করব, প্রেস সচিব বলছে।
হুম হুম
কিন্তু আমি প্রেস সচিবকে জিজ্ঞাসা করতে চাই, আপনি যে গ্রেপ্তার করবেন কোন আইনে করবেন? আপনার আইনটা কি? আপনি তো সরকারের একজন এমপ্লয়ি, আপনি সরকারের একজন কর্মচারী, আপনি জনগণের চাকর, জনগণের টাকায় চলেন। এই জনগণ হিসেবে আপনাকে প্রশ্ন করতেছি, আপনি তাকে করতে দেবেন না কোন আইনে, গ্রেপ্তার করবেন কোন আইনে? আইনটা দেখেন না মাধ্যমে। আসলে তারা শেখ হাসিনাকে আবার পুনর্বাসিত করতে যাচ্ছে। আপনি ওর কাছে আলোচনা আসেন, পরে আমি বলতেছি, এগুলির মাধ্যমে তারা শেখ হাসিনাকে পুনর্বাসিত করতেছে।
আমি ঠিক এই পয়েন্টে।
জিইয়ে রাখার চেষ্টা করা হচ্ছে।
তাহলে ছাত্ররা ডেড ইস্যু হলে ছাত্ররা আবার 32 নম্বর ভাঙতে যাচ্ছে কেন?
আজকে আবার সেই awami league, আমি এজন্যই বলতেছি, আজকে সেই ছাত্র আবারও বুঝাইয়া দিছে, জনতা আবারও বুঝিয়ে দিয়েছে awami league বাংলাদেশের জন্য ডেথ ইস্যু। এটা নিয়ে আপনি যতই নাড়াচাড়া করবেন, যতই জলঘোলা করবেন, আইন দেখান, বাস্তবতা দেখান, যেটাই দেখান, যত কথাই বলেন, এই দেশের মানুষ,
না, আইন নেই। মাসুদ কামাল যেটা বললেন যে আইন নেই, আপনারা বলছেন প্রতিহত করবেন, নামতে দেবেন না, কিন্তু আইন তো নেই, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে কিন্তু
এই দশের আমি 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 বলছি, আসলে শুনেন, আপনি যদি আইনের কথা বলেন তাহলে আইন অনুযায়ী শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী। আপনি যদি আইনের কথা বলেন তাহলে আইন অনুযায়ী শেখ হাসিনাকে পালানোর মধ্যে একটা বিষয় আছে, প্রথা, বিশ্বাস, এগুলো একসময় আইনে পরিণত হয়।
আপনি তাই মনে করেন?
বাংলাদেশের মানুষ যদি মনে করে যে হচ্ছে awami league বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, আসলেই পারবে না। বাংলাদেশের মানুষ যদি মনে করতো awami league নেতাদের জাস্ট বিচার হবে, বাকি সবাই হচ্ছে রাজনীতি করতে পারবে, তাহলে ওই যে ওয়ার্ডের মেম্বার কিংবা তার সমর্থক এগুলো সবগুলো বাড়ি ঘরেই থাকতো, এরা সবগুলো সেদিন 5 তারিখ পালাতে হতো না, প্রত্যেকে বাড়িঘর ছেড়ে পালিয়েছে। কারণ বাংলাদেশের মানুষ মনে করছে যে আসলে awami league যারা করছে তাদের রাজনীতি করার অধিকার নেই। আমি আজকে
বিষয় এবং সরকারের উদ্যোগ নিয়ে একটা বিষয় কিন্তু
আমি সরকারের উদ্যোগের জন্য সরকারকে আমরা চাপ দিচ্ছি, সরকার কি করবে করবে, সরকার না করলে সরকারও ওইদিকেই আগাবে আওয়ামী লীগের মতো বাস্তবতা। সেটা যেই সরকারই হোক, যদি আওয়ামী লীগের পক্ষে অবস্থানে আওয়ামী লীগকে টিকিয়ে রাখার চেষ্টা করা হয়, যদি এই সরকারও করে সেই সরকারের প্রতিও মানুষ অনাস্থা জানাবে। আপনি মনে করেন কালকে শাহবাগে awami league একটি সমাবেশ করবে, আপনি দেখেন না বাংলাদেশের মানুষ এটাকে নেয় কিনা। সরকার ধরুন হচ্ছে সরকার কিচ্ছু করলো না, লীগের একজন এমপি প্রার্থী নৌকা মার্কা নিয়ে নৌকা স্লোগান দিয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে ভোট চাইতে যাচ্ছে। আপনি একটু ইমাজিন করেন বাংলাদেশে তার কি অবস্থা হবে। তাহলে আপনি একটা জিনিস বাস্তবতায় বুঝেন, একটা প্রশ্নে বাংলাদেশের বিএনপি, 32-এর দিকে এটা ভাঙার জন্য জিয়ার সৈনিক স্লোগান দিতে দিতে।
একটু
বাংলাদেশের এই জায়গায় এই প্রজন্ম আপনার এখানে আমি বলবো যে সর্বশেষ 3 থেকে 3টা প্রজন্ম, যদি আপনি 16 থেকে 45 পর্যন্ত ধরেন, 3 থেকে 4টা প্রজন্ম হবে।
হুম হুম।
এই 3-4টা প্রজন্ম দিয়ে চাইবে, কিন্তু বাস্তবতা হচ্ছে তাদেরকে তারা কি আসলে দাঁড়াতে পারবে কিনা বা রাজনীতি। এখন আপনি awami league নিয়ে একটা সংঘাত সৃষ্টি করেন, এই যে আজকে শেখ হাসিনাকে একটা বক্তব্য দিবে এটা বলেই একটা সংঘাত সৃষ্টি করে দেওয়া হয়েছে। শেখ হাসিনা যদি আজকে বক্তব্য না দিত তাহলে খুলনায় শেখ হেলালের বাড়িও ভাঙ্গা হতো না, 32-এ শেখ হাসিনার বাপের বাড়িও ভাঙ্গা হতো না।
আচ্ছা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার
কিন্তু যখন মানুষ শুনছে যে হচ্ছে সে এখনো অনুতপ্ত না, এই প্রজন্মগুলো চিন্তা করছে, তখন সেখানে গিয়েছে।
ক্লিয়ার। হান্নান মাসুদ, আপনি তো হাতিয়ায় ক্লিয়ার, একদম ক্লিয়ার। আপনি তো হাতিয়ায় যথেষ্ট সময় দিচ্ছেন, নির্বাচন করতে চান এবং অনেক সময় দিচ্ছেন, আর সময় দিতে পারছেন না, কিন্তু আপনি ওখানে উন্নয়নের জন্য কাজ করছেন, বাজেট বরাদ্দের জন্য চেষ্টা করছেন এবং পেয়েছেন, উন্নয়নের ভূমিকা রাখছেন আপনি, চাঁদাবাজি বন্ধের জন্য আপনি চেষ্টা করছেন।
না, সময় দিচ্ছি না, সময় দিতে পারতেছি না, আমি মাত্র একবার দুইবার গেলাম হাতিয়াতে।
তো সেখানে কতটুকু কন্ট্রোল করা যাচ্ছে আমরা ঠিক নিশ্চিতভাবে বলতে পারি না, কিন্তু আপনার এখানে আপনি যে কন্ট্রোল করতে পারছেন সেটা আমরা শুনছি, কিন্তু এটা কিভাবে সম্ভব হচ্ছে একটু বলবেন আমাকে?
দেখেন, বাংলাদেশের প্রতিটি জায়গায় হচ্ছে মানুষ একজন হচ্ছে ইয়া সাইজ হচ্ছে যারা নেতৃত্ব দিয়ে বা হচ্ছে একজন মানুষের পিছনে দাঁড়িয়ে আমি এটা বিরুদ্ধে কথা বলতে পারবো, মানুষ জাস্ট এটা চাই। আপনি যদি একটা জায়গায় একজন যদি ভালো নেতৃত্ব দেন যারা এটা বিরুদ্ধ অবস্থান নেবে, তার পিছনে হাজার মানুষ দাঁড়াতে প্রস্তুত। একই সাথে প্রশাসন বলেন এ বলেন, তাদেরকে যখন হচ্ছে আপনি ভালো কিছু দিতে পারেন, যখন হচ্ছে ভালো বিষয়টা বুঝাতে পারেন যে হচ্ছে এটা সঠিক এটা ব্যাঠিক, তারা তখন হচ্ছে আসলে তাদেরও তো একটা ভয়ের জায়গা আছে, অনৈতিক কাজ তারা করবে না, তখন তারাও এই নীতির জায়গায় থাকতে প্রস্তুত হয়।
আচ্ছা,
আপনি যখন হচ্ছে আমি আজকে যদি হচ্ছে আপনার কারওয়ান বাজার কেন্দ্রিক যদি কোনো একজন ভালো নেতা থাকতো, সিতে হওয়ার পরে আমাকে আগের মতো আমি কয়েকবার আক্রমণের শিকার হয়েছি হাতিয়াতে বিভিন্ন বিষয়ে প্রতিবাদ করতে গিয়ে, আমার ছাত্র থাকাকালীন আমি ঘাটও লাঞ্ছিত হয়েছি।
এই যে বাজেটগুলো আপনি পাচ্ছেন, এটা আপনি কিভাবে বের করছেন আপনার এলাকার জন্য?
তা হচ্ছে না, বাজেট তেমন পাচ্ছি বলে মনে হয় না, মানে যেগুলো পাচ্ছি আপনি যেভাবে বলছেন বাজেট সারা দেশের জন্য একটা বাজেট থাকে, প্রতিটা উপজেলার জন্য একটা বাজেট থাকে, তবে এই বাজেটগুলোকে লুটপাট করে খাওয়া হতো।
আমরা
আপনার যেই অবস্থা, আপনি কি মনে করেন গত 10 বছরে হাতিয়া উপজেলার জন্য একটা রাস্তারও বাজেট দেওয়া হয়নি? আপনি কি এটা মনে করেন? কিন্তু আমি তো দেখলাম যে হচ্ছে গত 6 মাসের মধ্যে 9টা রাস্তার কাজ শুরু হয়েছে, এবং এটা স্বাভাবিক প্রক্রিয়াতেই হচ্ছে, কিন্তু মানে প্রতিটা জায়গায়।
তো প্রশাসনের আমরা কথা শুনি যে প্রশাসনে পতিত awami league.